আমরা অনেক সময় গলাবাজি করি যে আমি এমন একজন বুজুর্গ নেককার আল্লাহ পীর সাহেবের ভক্ত বা মুরিদ তিনি জান্নাতে গেলে আমিও যাব এরকম কথা কি সমাজে হয় হয় না হয় না হয় ভালো কথা আমি একবার এরকম স্টেজে বসে বলছি যে আমার দাদা হুজুর জান্নাতে গেলে আমিও যাব। আমরা তার মত পথের উপর আছি তা কোন একটা যুবক যুবকেরা তো দুষ্ট হয় বলছে যে হুজুর আপনার দাদা শ্বশুর দাদা হুজুর যে জান্নাতে গেছে আপনি দেখে আছেন তো কথা বুঝেন কোন মানুষ যে জান্নাতে গেছে আমরা কি করে বলবো আমাদের কোরআন এবং সুনার আলোকে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজে লিখেছেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির আকিদা ব্যাখ্যা করে ইমাম তহাবি লিখেছেন যার নাম কোরআনে অথবা হাদিসে নেই যার ব্যাপারে আল্লাহ কোরআনে অথবা হাদিসে নাম ধরে জান্নাতে যাবে এরকম বলেননি এই রকম কোন মানুষকে কোন মানুষকে নাম ধরে সাক্ষী দিয়ে নিশ্চিতভাবে বলা যাবে না যে ওই লোকটা জান্নাতে যাবে যত বড় আমল হোক আমরা আশা করব যে আল্লাহ যদি কবুল করে উনি জান্নাতে যেতে পারে কথা বুঝেন কাজেই কার এবাদত আল্লাহ কবুল করেছে আমরা কেউ জানি না লক্ষ কোটি কারামত সহ জাহান্নামে যাবে আল্লাহ কোরানে বলেছেন কোরানে অতুলুওয়ালা হিমনাবা আল্লাহ দী আ তাইনা হ আয়া তিনা ফানসালা খা মিনহা ফাৎ বা অ সায়েতান ও আল্লাহ নিজে বলছেন একজন আল্লাহর অলিকে আল্লাহ নিজে কারামত আয়াত দিয়ে দিছিলেন যা বলতো মুখ তাই হয়ে যেত দোয়া কবুল হয়ে যেত বৃষ্টি হতো কারামত মজা যায় ভরা আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ টান মেরে সব সিনিয়ে নিলেন তাকে জাহান নামের প্রতীক বানিয়ে দেন কাজেই কে মরণ পন্থ হয়ে মরেছে কে জান্নাতে যাবে কেউ বলতে পারে না গলাবাজি করলে হবে না হাদিস আল্লাহ রসুল আনহু আল্লাহর এত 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 বড় বুজুর্গ নিকার মানুষ ছিলেন জাহিলি যুগে যখন মদ খাওয়া হারাম ছিল না তিনি কখনো মদ খাননি কখনো মূর্তি পূজা করেননি আল্লাহ রসুল এত ভালোবাসতেন যে তার মৃত্যুর পরে তার লাশের মুখে চুমুখে চোখের পানিতে দাড়ি ভিজিয়ে ফেলেছেন নীরব কান্নাই নাই নিজে জানাজা পড়িয়েছেন নিজে হাতে করে নিয়ে লাশ কবরে রেখেছেন সেই ওসমান এমনি মাদৌন রাদি আল্লাহ তালা আনহু তার মৃত্যুর পরে মদিনায় যার বাড়িতে তার ভাই পাতিয়ে দিয়েছিলেন সেই ভাই তার স্ত্রী আফসোস করে বলছেন শাহাদাতে আলাইকে ইয়া বালিকদান লাকাদ আকরামাকাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি ওসমান নিশ্চয় আল্লাহ আপনাকে সম্মানিত করে রেখেছেন অর্থাৎ কবরে তিনি ভালো আছেন আমি সাক্ষী দিচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শুনে ফেলেছেন শুনে বলছেন ওমা তুমি কি করে জানলে কবরে ওসমান ইবনে মাজুন ভালো আছে কবরে মানুষেরা কেমন থাকে আল্লাহ রা জানে না ভাই বলতে পারে না পারে না পারে না অবশ্যই পারে বলে না অমুক যায় কবর আছে অমুক কবরে ভালো না খারাপ বলেন না হুজুররা বলতে পারে না পারে না বলেন না পারে আমাদের হুজুররা পারেন অন্তত কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবি তিনি বলছেন কবরে ওসমান কেমন আছেন আমি তো বলতে না আমার তো কোনো ক্ষমতা নেই জানার তবে আমার একটা বিশ্বাস যে এত বড় মানুষ ছিলেন আল্লাহ যদি তাকে ভালো না রাখেন সম্মানে রাখেন রাখেন তাহলে কাকে রাখবেন কথা বোঝেন তাহলে আমাদের হুজুররা পারেন আর নবী সাহাবিরা তাহলে বড় বুজুর্গারা ঠিক না তাহলে আমাদের হুজুররা বড় বুজুর্গ অথবা আমরা বড় ভণ্ড কথা বলছেন আসলে ভাই এগুলো সব ভন্ডামিতে চলে গেছে কাশ কারোর কোনো ক্ষমতা নয় হঠাৎ কেউ হয়তো একটা কাশ অনুভব করতে পারেন এটাও শরীয়তের দলিল না উনি দেখেছেন একটা লোক কবরে খারাপ আছে এটা উল্টো হতে পারে সত্য দেখাতে পারে কাজেই কেউ কবরে কি আছে বলতে পারে না আর কাশ কারোর কোনো ক্ষমতা নয় যেটা বলছিলাম আল্লাহ রসুল সঙ্গে এবার কি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি আশা করি যে আল্লাহ ভালো রাখবেন ভালো করবেন কিন্তু কেমতে কার কি অবস্থা হবে আমি মোহাম্মদ আমি রসুল হয়েও বলতে পারবো না কথা বোঝেননি সবকিছু কার হাতে আল্লাহর হাতে তা যেটা বলছিলাম ভাইরা আমরা অনেক গলাবাজি করি তবে নিজের ভালো নিজে বোঝা দরকার নিজের ভালো নিজে বোঝা দরকার না কবরে গেলাম কবরে যাওয়ার পরে জীবনে অনেক ভালো কাজ করেছি নিয়ে তাছে কবরে গেলে ফেরেস ফুলের বিছানা বসিয়ে দেবে কিন্তু যে দেখলাম দুর্মুশ নিয়ে বসে আছে। আমি বললাম না আমি তো অনেক কাম করছি ফেরেস্তরা বললো যা করেছো উল্টো হয়েছে সব শেরেক কুপুর বেদাত হয়েছে তোমার এখন দুর্মুষ তোলে না আমার হুজুর বলে দিছিল তুমি ডাকলে আমি শিওরে আসবো এটা আমার হুজুরে ডেকে দাও শিওরে আসবে হুজুর আসলো না তখন আপনি বললেন যে না আমার কোনো দোষ নেই আবদুল্লাহ জাহাঙ্গীর এত বড় পীর সাহেবের জামাই মদিনাই মক্কায় পড়া আমি তার কথা মতো আমার কোনো দোষ নেই আমার তুমি ও ধরোগে তখন ফেরেস্তা তো আপনাকে রেখে চলে যাবে নাকি তখন আপনি বললেন ঠিক আছে আমার ভুলই হয়েছে শুধু শুনে ঠিক হয়নি শোনার সাথে আসলে আল্লাহর কথা নবীর কথা পড়া দরকার ছিল কে ঠিক বলছে কে ভুল বলছে অন্তত বোঝা দরকার ছিল এটা ভুল হয়েছে ভাই এবারের মতো মাপ করে দেয় এইবার দুনিয়ায় পাঠায় দেয় এবার যদি কোনো আবার ভুল করি আবার সাইজ করো দুনিয়ায় তো আবার দিয়ে দেবে ফেরস তো ভাইরা একটাই জীবন আল্লাহর কোরআন নবীর হাদিস যেটা বলছে এটাতে কারোর কোনো সন্দেহ নেই আছে নাকি আর হুজুররা এক একজন এক একটা বলছেন একজন বলছে ভুল একজন বলছে ঠিক সন্দেহ আছে তো জীবন একটাই রিস্ক নেব কেন কথা বোঝেন না কেউ বলছে যে এই ব্যাংকে টাকা খাটা নিশ্চিত পাবি কম হোক বেশি হোক আর বলছে ওই যে কাজলের ওখানে দে অনেক পাবি কেউ বলছে দিস নিয়ে মারি যাবে আপনি যদি সত্য বুদ্ধিমান হন কোথায় দেবেন ব্যাংকে দেবেন তো ভাইরা আল্লাহর কোরআন যেটা বলছে রসুল হাদিস যেটা বলছে এটার ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি কাজেই আল্লাহর কোরআন পড়ব তবে মনে রাখতে হবে। এটা পড়ে আমরা মুক্তি হব না আলেমদের কাছে যেতে হবে তবে আপনি কোরআন হাদিস পড়লে কোন আলেম ভুল বলছে কোন আলেম ঠিক বলছে বোঝার ক্ষমতাটা আসবে কথা কি বুঝতে পেরেছেন এজন্য আমরা কোরআন পড়ব কোরআনকে সামনে রাখবো কোন পীর জান্নাতে যাবেন কে যাবেন না আমরা জানি না কিন্তু কোরআন যে জান্নাতে যাবে এবারে সন্দেহ আছে কারণ আল্লাহ রসান সাক্ষ্য দিচ্ছেন যে কোরআনকে তুমি মুর্শিদ বানাও কোরআন তোমার ইমাম বানাও এই কোরআন তোমাকে জান্নাতে নেবেই তো ভাইরা কোরআন পড়তে হবে সবাই অল্প হলো বেশি হলো কোরআন পড়বেন কোরআন বোঝার চেষ্টা করবেন হাদিস পড়বেন হাদিস বোঝার চেষ্টা করবেন পাশাপাশি আলেমদের সহপথে যাবেন আলেমদের মহব্বত করবেন আলেমদের সমালোচনা করবেন না কথা কি বুঝতে পেরেছেন আমরা কোরআন পড়ি না আগেই বলেছি হাদিস পড়ি না গতানুগতিকতায় চলি যারা একটু পড়েন পড়েই সমালোচনা শুরু করেন আমি নিজে ভুক্তভোগী যেহেতু আমার বই লোকে পড়ে যেখানে যাই অনেকেই দেখা করেন শিক্ষিত মানুষ হুজুর আলেমরা কিচ্ছু বোঝে না তা আলেমরা বোঝে না আপনার কি করে বললো বুঝলেন আমার বই পড়ে অমকের বই সব বুঝলেন আর আলেমরা সারা জীবন কোরআন পড়ে কিছু বুঝলেন না আমার সাথে বিরোধিতা করে বলে আমরা কিছু বুঝলো না না আপনারা আলেমদের মহব্বত করবেন সাথে যাবেন আলেমরা যদি বোঝেন ভুল বলছে আলেমদের আদবের সাথে বলবেন যে হুজুর আপনি যেটা বললেন এই হাদিসে মেলছে না হুজুর আমাদের বুঝোই দেন ভালো করে আলেমদের দেওয়াল দেওয়ালে পিটবা দিয়ে দেন তাদের পড়তে বলেন তাদের পড়ে বুঝাতে বলেন তাদের আন্দাজ কথা মানবেন না কিন্তু আলেমদের সমালোচনা কারণ আলেম আপনার জন্য দিনের জীবন কাটিয়েছেন ভুল করতে পারেন আপনি তার ভুল ধরে দেন পিছনে সমালোচনা করা রাত দিন আলেমদের বিরুদ্ধে বলা এটার ভিতরে কোনো খায়ের নেই কথা বুঝতে পেরেছেন আল্লাহ তালা সবাইকে তো দান করুন আমিন